মাত্র তিনবার আস্তাগফিরুল্লাহ পড়লে কি হয় এই ব্যাপারে আপনি যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। এই যে আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে ইস্তেগফার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান লাজিমাল ইস্তেগফার, যদি কোনো ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারে, যদি কোনো ব্যক্তি ইস্তেগফারের আমলটা পরিপূর্ণভাবে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেন। এর মানে হচ্ছে আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, ইস্তেগফারের সাথে যদি আপনি আঠার মতো লেগে থাকতে পারেন, আপনি যেই কোনো দোয়া আল্লাহ পাকের কাছে করবেন সেই দোয়াই আমার আল্লাহ কবুল করে নেবেন। কোরআনের এক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা ইস্তেগফার করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমার ঘোষণা করেছেন। ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আর ইস্তেগফার বেশি বেশি করলে আকাশ থেকে আমার আল্লাহ বৃষ্টি নাজিল করেন। ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়াজআলনাকুম। আল্লাহ বলেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ পাক তার মাল সম্পদ ছেলে সন্তান সব কিছুর ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন, তাকে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবেন। এই জন্য আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার সময়টা খুবই কম থাকে তাহলে আপনি কমাস কমে ইস্তেগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ। ডানে বামে সালাম ফেরানোর পরে আপনি এইভাবে মাথার মাঝে হাত রেখে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। আপনি ইমাম সাহেব যখন ডানে বামে যখন সালাম ফিরাবে তখন আপনি এইভাবে হাতে ধরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কমাস কম আপনি তিনবার পড়বেন। আমার নবীর কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ নবী, মাসুম নবী। সেই নবীর আমরা যখন নবীজির যখন কুরআন এবং হাদিস যখন রিসার্চ করেছি, একটা নিষ্পাপ নবী, সেই নবীও প্রত্যেক দিন সত্তর বারের চাইতে বেশি আমার হাবিব ইস্তেগফার করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার কোন কোন কিতাবের ভিতর আছে একশো বার আমার হাবিব ইস্তেগফার পড়তেন। ইস্তেগফার যদি আপনি পড়েন আপনার মনের আশা কবুল হবে, ধন সম্পদ বৃদ্ধি হবে, টাকা পয়সার অভাব অনটন দূর হবে, আসমানি নুসরত দ্বারা আমার আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এই জন্যে আমি আপনাকে বলবো, ইমাম সাহেব যখন ডানে বামে সালাম ফিরাবে অথবা আপনি যখন জামাআতের সাথে যদি নামাজ না পড়তে পারেন, একা একা যখন নামাজ পড়বেন, ডানে বামে সালাম ফিরানোর পরে এইভাবে হাত রেখে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে আল্লাহ পাক আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাও আমার আল্লাহ কবুল করে নেবেন। মাত্র তিনবার আপনি পড়বেন।
এই আমলটা আপনারা সদা সর্বদা করার চেষ্টা করবেন। আজকে করলেন কিন্তু আর পরে করলেন না, না, বিষয়টা কিন্তু এমন না। আপনার মাত্র পাঁচ সেকেন্ড সময় ব্যয় হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম সাহেবের সাথে যখন আপনি যখন নামাজ পড়বেন, ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখনই আপনি এইরকম ভাবে হাত রেখে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হলো, রব্বে কারিমায় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার গুনাহকে মাফ করে দাও, তুমি আমাকে পবিত্র করে দাও। আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, ফেরেশতারা রে, আমার বান্দা নামাজ পড়ার পরও আমি আল্লাহ পাকের কাছে মাফ চাই, আমি আমার ওই বান্দাকে মাফ না করে আমি আল্লাহ থাকতে পারি নাই। এই জন্যে আপনি আস্তাগফিরুল্লাহ আমলটা বেশি বেশি করবেন, ইস্তেগফার। আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ দুনিয়াতে পুরস্কৃত করবেন, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা করবেন।